ফোন চোরে চুরি করে নিয়ে গেছে, আবার সেই চোরই ফোন ফেরত দিয়ে গেছে, এরকম ঘটনা কিন্তু শোনাই যায় না। যাই হোক, আমার সাথে কিন্তু এরকম একটা ধরনের ঘটনা ঘটেছে, আর এই ঘটনাটা কিন্তু আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। যাই হোক, ভগবানের আর একটা সুখবর ভগবান আমাদের জন্য আর কি দিয়েছে, আর সেটা হচ্ছে আমরা কিন্তু এখন যাব কুম্ভ মেলায়। প্রয়াগরাজে যে কুম্ভ মেলা, 144 বছর পর এই মহাকুম্ভের যোগটা এসেছে, তাই না যেয়ে কি আর পারি। আর এটা ঠিক হয়েছে একদম রাতারাতি বলা যায়, মানে আগের দিন রাতে টিকিট কেটেছি আর আজকেই আর কি আমাদের ফ্লাইট, যাব কুম্ভ মেলায়। তার জন্য কিন্তু কিচ্ছু কেনাকাটা হয়নি, কিছু না। ছেলেদের জ্যাকেট কিনতে হবে, ছেলেদের তো জ্যাকেটগুলো একটু ছোট ছোট হয়ে গেছে, কেননা এর আগের বছরও ওদের জন্য কিছু কেনা হয়নি, তার আগের বছরেরটা ওরা পরছে। আর এখন তো এমনি কেনাকাটা সেরকম হয়ই না, কারণ ঘরে তো এমনি কাজবাজ হচ্ছে, ঘর বাড়ি ছড়ানো, যার জন্য কিচ্ছু কেনাকাটা হয় না। আমরা বেরাবো তার অন্তত 2 ঘন্টা আগে এসছি মলে কেনাকাটা করতে, ওদিক থেকে বাড়ি থেকে ফোন করে যাচ্ছে তাড়াতাড়ি আসো। এদিকে ফ্লাইট রয়েছে আমাদের, মানে ফ্লাইট রয়েছে মোটামুটি 6টার সময়, বাড়ি থেকে বেরাতে হবে। আমরা ভেবেছি যে ওই 3:30 3টের মধ্যে বেরিয়ে যাব, কারণ অনেকটা টাইম লাগবে তো। আর আমরা এদিকে কেনাকাটা করে দেখো দৌড়ে দৌড়ে বাড়ি যাচ্ছি, মানে যখন বেরাবো আর আধা ঘন্টাও টাইম নেই আর কি হাতে। এখন বাড়ি যাব, রেডি হব, তারপরে বেরাবো। যাই হোক, মানে খুবই কষ্ট করে আমরা বেরিয়ে পড়লাম, মানে একদম কোথা থেকে কি মানে গুছিয়ে গাছিয়ে কোনো রকম আর কি চলার মতন আর কি নিয়ে চলে গেলাম। ছেলেদের দুটো জ্যাকেট না হলে হতো না, যার জন্য সেইটা নিয়ে আর কি চলে গেলাম। তারপরে কিন্তু দেখো আমার মানে ভাসুর যা এরাও যাবে, এদেরটা তো ঠিক হয়েছে একদম দিনে দিনে, মানে কি বলবো একদম আমরা এই যাওয়ার অন্তত 6 ঘন্টা আগে ওদের জন্য টিকিট কাটা হয়েছে। মানে কেউ ভাবতেই পারেনি যে আমরা এইরকমভাবে আর কি একসাথে যেতে পারবো। একদম আনপ্ল্যানিং একটা মানে ঠিক হয়ে গেল। যাই হোক, ঠাকুরের কাছে যাওয়ার জন্য এরকমভাবে আনপ্ল্যানিংভাবেই আমার মনে হয় ঠিক হয়, খুব আগে আগে ঠিক হয় না, কেননা ঠাকুর না চাইলে তো আর সেখানে যাওয়া যায় না। যাই হোক, আমরা যেতে পারছি, এর জন্য ঠাকুরের কাছে অনেক ধন্যবাদ, অনেক কৃপা।
কি মজা লাগছে, কি মজা লাগছে। আজ সকালবেলা উঠে ভাবছি না কোথাও যাওয়া।
আরে সুকন্যা একবার ইয়ে
ভাইয়ের আধার কার্ড নেই।
হ্যাঁ ও আচ্ছা, এক না সাজিয়েছে।
যাই হোক, আমরা সবাই কিন্তু এয়ারপোর্টে পৌঁছে গেলাম। আর আমাদের বাড়ি থেকে এয়ারপোর্ট মাত্র 10 মিনিটের রাস্তা আর কি, তাড়াতাড়ি পৌঁছে গেলাম। আর যেটা হয়েছে সেটা কিন্তু যেহেতু সাবিত্রী ওদের মানে টিকিট একদম মানে 6 ঘন্টা আগে কাটা হয়েছে, তাই ওর বাবার আর ওর মারটা কিন্তু হয়েছে, মানে দিদিভাই আর দাদাভাইয়েরটা কিন্তু আমাদের সাথে হয়েছে, কিন্তু সাবিত্রীরটা আর আমাদের সাথে হয়নি, ওর ফ্লাইটটা কিন্তু আলাদা হয়েছে। যাই হোক, তা ওর ফ্লাইটটা আমাদের থেকে আরও আধ ঘন্টা আগে যাবে, আর তার জন্য কিন্তু সাবিত্রীকে আগে তুলে দেওয়া হচ্ছে, সব বোর্ডিং পাশে যেসব নিয়মগুলো সব কিছু করিয়ে দেওয়া হচ্ছে। ও আগে চলে যাবে, গিয়ে প্রয়াগরাজ এয়ারপোর্টে গিয়ে আমাদের জন্য বসে থাকবে, ওয়েট করবে। আধা ঘন্টা পরে কিন্তু আমাদের ফ্লাইটটা গিয়ে ওখানে পৌঁছাবে। এরকমভাবে দিনে দিনে তো মোটেই মানে হয় না, তাও যাই হোক সবাই মিলে আমরা যেতে পারছি, এটাই অনেক। একটু মনটা খারাপ লাগছে যেহেতু ওকে একাকে যেতে হবে, আর এমনিতেই ওর এবার প্রথম ফ্লাইট, আগে কোনোদিনও যায়নি, তার জন্য তো একটু হয়তো কেমন তো একটু লাগতেই পারে, কিন্তু কোনো অসুবিধা নেই, সেটা তো ও জানে। কিন্তু আমাদের যেহেতু একটুখানি চিন্তা হয় ও একা একা যাবে, হ্যাঁ, তার জন্য একটু খারাপ লাগছিল আর কি। আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি, কিন্তু ওর টিকিটটা আর আমাদের সাথে আর হয়নি, ওই একটা টিকিট। আর এমন সময় আমরা টিকিট কেটেছি যে টিকিট ক্যান্সেলও করা যাবে না, ওর বাবা মারটা তো একদমই ক্যান্সেল করা যাবে না। এবার ও যদি না যেতে পারে, ওকে কি বাড়িতে একা রেখে যাবে? ফ্যামিলি 3 জন ওরা, হ্যাঁ, আর আমরা এদিকে 4 জন, আমরা সব একটা ফ্যামিলি সবাই মিলে একসাথে যাব, যেহেতু সবাই যেতে চাইছে। আর ওর ফ্লাইটটা পড়ে গেছে এরকম। যাই হোক, এইভাবে করে নিয়ে এগাতে হবে, কিছু করার নেই। আর ও মনে সাহস নিয়ে বলেছে না আমি পারবো, তাতে তো আরও কোনো অসুবিধা নেই। যাই হোক, আমরা জার্নিটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে, যেহেতু এটা প্রয়াগরাজ কুম্ভ মেলা, ভালো তো লাগতেই হবে।
তোমারটা এখানে, ওখানে। এই তো তিনটে, তিনটে ছটা, একটা সাতটা টিকিট।
ব্যাগের চেন বন্ধ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বন্ধ আছে।
ছোট ছেলের এবারে কিন্তু প্রথম ফ্লাইট, আমরা উঠেছিলাম আরও 10 থেকে 11 বছর আগে। আর দেখো আমাদের বাসে করে পৌঁছে দিচ্ছে একদম প্লেনের কাছে, আর আমরা সবাই মিলে বাসে করে যাচ্ছি, আর বাইরেটা দেখছি কত সুন্দর লাগছে।
ওয়াও, সূর্যটা কি ভাল লাগছে দেখতে, দেখো।
হ্যাঁ, ডিম।
আমাদের সবাই দাঁড়িয়ে আছে লাইন। আমরা নামার আগেই আমাদের ব্যাগ নেমে এসছে।
ও তো আগেই আসবে।
ওই দেখো,
খিদা পেয়েছে গো।
ওই দেখো, ওই দেখো, ম্যামকে কত লোকে ডাকছে দেখো না। এই প্রিন্স, এই প্রিন্স, এই দেখো কত লোকে ডাকছে, আসুন আসুন ম্যাম, ওই যে গাড়ির জন্য। হ্যাঁ সেটাই তো বলছি, আমার সেরম সেরম মনে হচ্ছে, সেরম মনে হচ্ছে সব গাড়ির জন্য। এই তুতুদা দেখাচ্ছি এই এয়ারপোর্টটা কিরকম। তাই ব্যাগ নিয়ে চলে গেছে, টের পাচ্ছে না।
वो बड़ा बैग, बड़ा बैग, बड़ा बैग।
না গাড়িতে ভিডিও করছে না তো বাইরে। বাইরে না, আমি একটু গাড়ির সব এই যে সব জ্যাম হয়ে বসেছি না।
পুরো ঘর আছে। চলো যাই।
ঠাসাঠাসি করে বসেছি।
ভাইদের পরীক্ষা হয়ে গেলে এক জায়গায় যাবো কোথাও, পুরী টুরি। ছোট ভাই প্রয়াগরাজ এয়ারপোর্টে কিন্তু আমরা পৌঁছে গেছি, আর ওখান থেকে আমরা গাড়ি করে নিয়েছি। এই গাড়ি করেই কিন্তু আমরা আমাদের হোটেলে পৌঁছাবো। আর দমদম এয়ারপোর্ট থেকে উঠেছি, আমাদের একই ফ্লাইটে দুজন ছিল স্বামী স্ত্রী। তারা এমনভাবে আমাদেরকে ধরেছে, দাদা আমাদেরকে আপনারা ছাড়বেন না, আমরা কিন্তু আপনাদের সাথেই যাব। তার জন্য কিন্তু তাদেরকেও আমাদের সাথে নিয়েছি। তার জন্য গাড়িতে একটু গ্যাদারিং করে চাপাচাপি করে সবাই বসেছি, সেটাই শেয়ার করছিলাম তোমাদের সাথে। আর রাস্তা দিয়ে যেতে যেতে এই ভিউগুলো দেখাচ্ছিলাম।
যে আর এমনিতে তো পৌঁছাতে পৌঁছাতে আমাদের মোটামুটি 7:30 8টা বেজে গেছিলো রাত্রি, সব জায়গায় অন্ধকার। তাও কিন্তু আমরা ঠিকঠাকভাবে একটা হোটেল পেয়ে গেছিলাম। এই সময় তো হোটেলটা পাওয়াটাও খুব মুশকিল, কিন্তু সেটাও হয়েছে একটা ঠাকুরের দয়ায়। কারণ এয়ারপোর্টেই মানে এয়ারপোর্টে না মানে প্লেনের মধ্যে আমাদের একজনের সাথে আলাপ হয়েছিল, সে কিন্তু এই প্রয়াগরাজেই বাড়ি তার, আর সে আমাদেরকে এই হোটেলের আর কি নাম্বারটা দিয়ে দিয়েছিল, আর সেই নাম্বারটাই আমরা গাড়িওয়ালা সাথে কথা বলিয়ে দিয়েছিলাম, আর সেই লোকেশানে কিন্তু আমাদেরকে পৌঁছে দিয়েছিল খুব ভালোভাবে।
এগুলো সব সরকারে করছে না, কোম্পানি, সরকার করবে না।
সব কোম্পানি আছে, দিল্লি, মুম্বাই, এখান ওখান দিয়ে পুরো কোম্পানি।
এই তো লাক্সারি টেন্ট।
হ্যাঁ, সব লাক্সারি টেন্ট। ওই যে দেখো না চেয়ার।
এই তো ওই সেম জিনিস আমি ইউটিউবে দেখেছি, পার পার্সন 6000 টাকা।
আরে আমরা
বলেছিলাম এখানে থাকলে আরো মজা হয়।
টেন্টে তো
परमात्मा आप कहाँ?
পরমাত্মা।
এটাও একটা ঘোরার জায়গা। এইসব রোড তো আরো চওড়া হওয়া উচিত ছিল।
এখন লোকের যতটা সুবিধা আগেকার লোকরা বেশি কষ্ট করে।
মার্কেট গए, মার্কেট গए।
সে তো ঠিকই।
মোমেন্ট ধরে রাখা।
হ্যাঁ, ভিডিও করে রাখা।
আমার মোবাইলে নেট আসতেছে না কেন, আমি সেটাই তো বুঝতে পারছি না।
নেট আসছে না এখনো, নেট আসেনি। ওটা মেন রোড থেকে একটা গলি, এগুলো আবার দোকান আছে এখানে। এই কি সবাই ঢুকে গেল বাড়িতে?
নিরিবিলি, নিরিবিলি।
আমরাই শুধু বাকি আছি।
আসো। এগুলো নতুন ফ্ল্যাট তৈরি হচ্ছে মাত্র।
হ্যাঁ, বাড়িটা নতুন নতুন লাগছে।
হ্যাঁ, নতুন, নিচে কিছু নাই, শুধু খাট পাতানো, সেজন্য ওগুলো ভাড়া দিচ্ছে।
কোলে নিতে হবে না, হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসো। এই দেখো আমাদের রুটি, কি সুন্দর রুটি, আহা হা রে।
ভিডিও
আমাদের বাহ ভিডিও।
এখানে ভিডিও করে, এখানে ছবি তুলে, ফটো আমি তুলি না, তারা কি আছে?
রুটিটা কিন্তু হেভি। না ওইখানে দেবে, তোমাকে দেয়।
আমরা কিন্তু হোটেলে পৌঁছে গেলাম। আর হোটেলে পৌঁছে গিয়ে তখন তাড়াহুড়োতে এই খাবারটাই কিন্তু আমরা জোগাড় করতে পেরেছি, রুটি আর নিরামিষ তরকারি, সাথে কিন্তু ভাতও ছিল, কারণ অনেকে আবার ভাত খাবে তার জন্য। সবাই মিলে হাসি মজা করে সারা দিনটা কেটে গেল। আর এটা ছিল আমরা প্রয়াগরাজে পৌঁছানো পর্যন্ত ভিডিও। পরের দিন কিন্তু থাকবে কালকে সকাল থেকে আমরা কি কি করব প্রয়াগরাজে, কখন স্নান করব, সবটাই থাকবে। তোমরা কিন্তু ভিডিওটা দেখো পুরোটা, আর পরের ভিডিওটাও দেখো। আর ততক্ষণের জন্য কিন্তু টাটা, বাই বাই। পরের ভিডিওতে আবার দেখা হবে প্রয়াগরাজ কুম্ভ মেলার ভিডিও। টাটা।